আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তৈরি করব ঘিয়ে ভাজা দুধ সেমাই। খুব সহজে মজাদার এই ঘিয়ে ভাজা দুধ সেমাই কীভাবে আপনি পাঁচ মিনিটে রান্না করতে পারেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। সেমাই রান্না করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে তা রেডি করে নিয়েছি। এখানে লাগবে সেমাই, চিনি, বাদাম, ঘি এবং দুধ। এগুলোকে এখন আমি যেহেতু পাঁচ মিনিটে রান্না করব সেজন্য আমি দুইটা চুলা ব্যবহার করছি। একটা পাতিলের মধ্যে প্রথমেই দুধটা গরম করে নেব। দিয়ে দিচ্ছি দুই ধরনের milk,
Half litre full cream milk আর দিয়ে দিলাম ওয়ান পট অ্যাভোকাডো মিল্ক।
আপনাদের হাতের কাছে এভোপোরেটেড মিল্ক না থাকলে আপনার পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন, অথবা একটা মিল্ক দিয়েই এই সেমাইটি তৈরি করতে পারেন। অন্য একটা প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম, আর ঘিয়ের মধ্যে হালকা আছে একটু এই বাদামগুলোকে ফ্রাই করে নেব। ঘিয়ের মধ্যে বাদামটা ফ্রাই করে নিলে যখন পরবর্তীতে আপনি খাবেন তখন কিন্তু এই বাদাম থেকে একটা নাইস ফ্লেভার আসে। যেহেতু ঘরে থাকতে থাকতে বাদামগুলো কিন্তু একটু ড্যাম্পি ফ্লেভার হয়ে যায়, সেই জন্য যে কোনো ডেজার্ট বানানোর সময় আপনি ঘিয়ের মধ্যে একটু ভেজে নিলে কিন্তু এই বাদামটা খেতে ভালো লাগে। এই তো বাদামগুলো উঠিয়ে নিলাম। আর এখন সেম ঘিয়ের মধ্যে এখন আমি সেই সেমাইটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেটের থেকে একটু কম সেমাই ব্যবহার করছি। ঘিয়ের মধ্যে প্রথমে সেমাইটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে মিল্কটাকে একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু মিল্ক নিচে দিয়ে লেগে যাবে। যেহেতু এবারে মিল্কটা একটু ঠিকই হয়, সেটা কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার চান্স বেশি থাকে। এই তো এই পর্যায়ে এসে আমি এই সেমাইয়ের সাথে চিনি ব্যবহার করছি। এই চিনিটা যখন এই পর্যায়ে এসে আপনি সেমাইটার সাথে ব্যবহার করবেন, নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা একটু ক্যারামেল টাইপের হয়ে যাবে, আর তখন এই সেমাইটা খেতে খুব ভালো লাগবে, একটা নাইস ফ্লেভার আসবে এবং কালারটাও নাইস আসবে। এখন দুধের মধ্যে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম নাইস একটা ফ্লেভার আসার জন্য। যখন সেমাইটা একদম ঠান্ডা হয়ে যাবে, যখন আপনি এটা খাবেন একটা আইসক্রিমই ফ্লেভার আসবে, খেতে ভালো লাগে। আপনারা চাইলে এলাচি ব্যবহার করতে পারেন অথবা কিছুই ব্যবহার না করলেও চলবে। এই তো সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যেই যে বাটিটাতে আমি সেমাইটা মূলত রাখবো সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে এইভাবে সেমাইগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খুব সাধারণভাবেই এই সেমাইটা তৈরি করতে পারেন। সেমাই তো বিভিন্নভাবেই আমরা তৈরি করে থাকি, তবে ঘিয়ে ভাজা এই দুধ সেমাইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। সাধারণত আমরা বলি যে এই সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে ভাজা হয়, মানে কেনা সেমাইগুলো ঘিয়ের মধ্যে ভাজা থাকে। আসলে আদৌ কি তারা ঘি দিয়ে ভাজে এটা কিন্তু আমরা জানি না। এই তো গরম গরম অবস্থায় কিন্তু দুধটা এখন আমি সেমাইটার সাথে দিয়ে দিলাম, দিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেবেন। ডেকোরেশনের জন্য যে বাদামটা ফ্রাই করেছিলাম সেটা এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই সেমাইটা দুধটাকে টেনে কতটা আসলে নাইস হয়েছে। আর এটা কিন্তু বেশি একটা থিকও হবে না, বেশি পাতলাও হবে না। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর বেশি থিক হয়ে গেলে এটা খেতে কিন্তু হালুয়ার মতো হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন সেমাইটার কালারটা, আর উপর দিয়ে একটা ঘিটা একদম ভেসে আছে, দেখতে এতটাই ভালো হয়েছে আর খেতে তো অসাধারণ একটা টেস্টের। যদি বাসায় বানিয়ে না খান তাহলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, এবং যদি বাসায় বানিয়ে খান অবশ্যই আমার সাথে শেয়ার করবেন যে আপনারা আপনাদের কাছে কেমন লেগেছে মতামতের মাধ্যমে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।